আজকে আমি কিছু কথা বলতে এসেছি ইউটিউবে। গলাটা আমার একটু খারাপ ঠান্ডাতে। জানি না আমার কোন ভিডিওটায় তোমাদের খারাপ লেগেছে। আমি অবশ্য কিছু খারাপ দেখাইও নি। যেটা বলে আন্ডার আর্মস, যেটাকে বগল বলা হয়, সেইখানের হেয়ার রিমুভ করার যে ভিডিওটা দিয়েছি আমি, বলতে পারো সেটার মধ্যে খারাপ কি দেখেছো? মানে ওই ভিডিওটার মধ্যে তোমরা আমাকে অনেকেই বাজে বাজে কথা লিখেছো, অনেকেই। আর যারা বুঝেছে তারা ভিডিওটাকে ভালো বলেছে, ভালো করেছো, ক্রিমটার নাম কি, কী মেখে, যারা যারা মনে হয় নিজের বাড়ির মা বাবাকে, সরি নিজের মেয়েদেরকে বলি, নিজের বোনকে, নিজের বউকে, নিজের মাকে মনে ওই সব ধরনেরই কথাবার্তা বলে, তাই জন্য তারা পরের বাড়ির মেয়েকে এই ধরনেরই কথা। আমি তো তোমাদের বোনও হতে পারি, দিদিও হতে পারি, বৌদি যা বলবে তাই, কোনো একটা তো সম্মান দেবে। তো তোমরা কিছু কিছু মানুষ সম্মান দিয়েও আবার এমন এমন একটা কথা লিখেছে যেটা মুখে তোলা যায় না। আমি একটা কথা, অতটুকু পরিশ্রম কেন করছো? অতটুকু পরিশ্রম কেন করছো? দেখার ইচ্ছে না থাকলে দেখবে না, দেখার ইচ্ছে থাকলে দেখে ভালো কথা বলতে পারলে বলবে। আর যদি দেখে যদি খুচানোর স্বভাব থাকে, তার মানে তোমাদের খুচানোর স্বভাব আছে। ওই বলে না, ঘরের খাও পরের মোস্তারাও, ওটা হচ্ছে তোমাদের মতন মানুষরা খাচ্ছ তোমার ঘরে আর মোস্তারাচ্ছ পরের, তাই না? হাত ব্যথা, এত কিছু, এত টাইম কোথায় পাও গো তোমরা? মানে ফ্রি বেকার টাইম বসে থাকো, এই লোকের পিছনে চুলকানিগিরি করে বেড়াও, তাই না? কাজ ধান্দা তো মনে হয় নেই। কাকে বলছি জানো তো? যারা যারা আমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, বাজে কথা লিখেছো, নিজের মাকে গিয়ে এরকম বলেছো? এই তোমার বাড়িতে মা বোনরা করে না তোমাদের কি? আর তুমি ইউটিউবে আর অন্য কাউকে দেখতে পাচ্ছ না? ওই ভিডিওটা খারাপ কী আছে? পার্লারে গিয়ে তো তোমাদের বাড়ি মা বোনরা করে, তখন লোকের কাছে না আমি কি দেখিয়েছি? আর দেখিয়েছি পরে কথা, তোমাদেরকে তোমাদের ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে। নোংরা কথা বলার কি আছে? ফ্রি খাচ্ছ মনে হয়, আর ফ্রিতে লোককে টাইম পাসগিরি পাচ্ছ না তো এখানে এসে খুচখুচানি বাই দেখাচ্ছ, তাই না? অসভ্য জানোয়ার। দ্বিতীয়বার আমার ইউটিউব চ্যানেলে তোমাদের মতন লোকগুলিকে না চাই না, আর একদম আমার ভিডিও দেখবে না তোমরা। মানুষকে দেখলে ভালো কথা বলতে পারলে বলবে, না বলার থাকলে নাও বা বলবে। নোংরা কথাবার্তা কাউকে বলবে না, ছোটো লোক কোথাকারে। তোমরা বাড়িতে শিক্ষাই পেয়েছো মনে হয় ছোটো লোকদের মতন। আমরা রাস্তায় বেরালে কোন মেয়েদের এইসব এসব বসে বসে আলোচনা করো, তোমরা ছোটো লোক বলে না, 420গুলি বলে না, ওটা 420 তোমরা, জানোয়ার কোথাকারে। আমি কথা বলতে পারছিলাম না, আমার গলাটা এতটা খারাপ, তাই জন্য আজকে আমার একটু ঠিক হয়েছে, আমি বললাম। অসভ্য জানোয়ার, দ্বিতীয়বার আমার চ্যানেলে আসবে না। নোংরা নোংরা কথা বলে ছোটো লোকগুলি।